নমস্কার বন্ধুরা, আমি কৈলাস, কৈলাস উড ওয়ার্কিং চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে খুব সহজভাবে কিভাবে চিরা কাঠের সিএফটি হিসাব করা হয় তা শেখানোর চেষ্টা করব। তো যারা নতুন বিগিনার বন্ধু রয়েছে, যারা নতুন নতুন কাঠের কাজ শিখছে, তাদের এই ভিডিওটা খুব হেল্পফুল হবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখুন। আর যারা কাঠ দিয়ে কোনো আসবাবপত্র বানায়, কাঠ কিনতে গেলে অনেক সময় ঠকতে হয়, তো কাঠের এই সিএফটি হিসাব জানা থাকলে আর ঠকতে হবে না। তাই খুব সহজ একটা সূত্রের সাহায্যে সহজভাবে কীভাবে চিরা কাঠের হিসাব করা হয় সেটাই আজকে আমি শেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে নিউ মা মনসা ফার্নিচার ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে রাখবেন। তো আর বেশি কথা না বলে চলে যাব মূল ভিডিওতে। তো আমরা একটা ড্রাইভ গামের
তো বন্ধুরা, আমরা চলে এসেছি একটা ড্রায়োগ্রামের। এটা একটা কাঠের ডায়াগ্রাম, যার দৈর্ঘ্য বা লম্বা হচ্ছে 9 ফুট আর প্রস্থ হচ্ছে বা চওড়া 8 ইঞ্চি আর উচ্চতা বা থিকনেস বা পুরো 4 ইঞ্চি। তো আমরা এই সূত্রটার সাহায্যে খুব সহজেই কাঠের সিএফটি হিসাব করতে পারবো। আমাদের সূত্র অনুযায়ী আমরা দৈর্ঘ্য 9 ফুট 9, এই দৈর্ঘ্যটা কিন্তু ফুটে নিতে হবে। প্রস্থ 8 ইঞ্চি, এটা ইঞ্চিতে। এখানে আমাদের সূত্রতে দেওয়া আছে, এটা ফুটের চিহ্ন, এটা ইঞ্চির চিহ্ন, তো ইঞ্চির চিহ্ন। 8 ইঞ্চি গুণিত প্রস্থ 8 ইঞ্চি হলো। এবার উচ্চতা আছে 4 ইঞ্চি, উচ্চতা বা পুরো বা থিকনেস 4 ইঞ্চি ডিভাইডেড বাই 144। তাহলে আমরা 9 8 4কে যদি আমরা গুণ করা হয় 288 হচ্ছে। 84 ডিভাইডেড বাই 144।
9 গুণিত 8 গুণিত 4 সমান 288। 288 ডিভাইডেড বাই 144, অর্থাৎ 144, অর্থাৎ 2 সিএফটি, 2 বা 2 সিএফটি, CFT, 2 CFT, 2 cubic foot বা 2 সিএফটি, ঘন 2 ঘনফুট বা সিএফটি বা কিউবিক ফুট। তাহলে এই সূত্রের সাহায্যে খুব সহজেই কাঠের হিসাব নির্ণয় করা যায়।